আপনার কাছে আর একটা প্রশ্ন, এক সংসারে পাঁচ ভাই বা ছয় ভাই এক হাঁড়িতেই খায়, আলাদা নয়, কিন্তু তাদের ক্যাশ আলাদা আলাদা আছে। এখন প্রশ্ন হলো, সবাই মিলে একটা কোরবানি দিলেই হবে না আলাদা আলাদা দিতে হবে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর প্রশ্ন। তো এই প্রশ্নের উত্তর হলো যে পাঁচ ভাইয়ের যদি আলাদা আলাদা ক্যাশ থাকে আর এই ক্যাশটা বা অর্থটা যদি কুরবানি ওয়াজিব হওয়ার নিসাব পরিমাণ মাল পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ সে নিসাব পরিমাণ মালের মালিক হয়ে যায়, তাহলে একটা কুরবানি দিলে হবে না, বরং পাঁচ ভাই পাঁচ ভাইয়ের পক্ষ থেকে কি করতে হবে?
জি।
কুরবানি করতে হবে।
কোরবানি দিতে হবে।
যদি বাবা দেয় তারপরেও পাঁচ ভাইকে আলাদা আলাদাই দিতে হবে।
বাবা তো বাবার পক্ষ থেকে দিবে, আর যেহেতু পাঁচ ভাই তারা নিসাব পরিমাণ মালের মালিক, তাদের উপর কুরবানি স্বতন্ত্রভাবে ওয়াজিব, বিধায় প্রত্যেকের পক্ষ থেকে কি করতে হবে? কুরবানি করতে হবে।
ওয়াজিব আদায় করতে হবে।
আর কুরবানি দেওয়া দেওয়া যেহেতু ওয়াজিব, তারা যদি একটা কুরবানি দেয় তাহলে দেখা গেল যে তাদের উপর কুরবানি ওয়াজিব হওয়ার কারণে তারা দিল না, এই জন্য তারা কবিরা গুনাহের ভাগী হবে।
ঠিক আছে কাকা।